আমি
হুম।
দুইটা গেছে লাগে স্টার দিল না, আমি একটু কথা বলি। আমার পেটটা অনেক দুদিন ধরে যন্ত্রণা করতেছে, কেমন যেন অস্থির লাগতেছে।
ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তো হ্যালো গাইস, কি অবস্থা?
বালিশ দিয়ে
আশা করি সকলেই ভালো আছেন।
আবার আপনি খাওয়ানো শেষ। বালিশ দিয়ে
লাইভে আপনাদেরকে স্বাগতম।
আপনারা না আমি
লাইভে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। যারা যারা নতুন জয়েন করে দেন লাইভে, সাবস্ক্রাইব করে দেন, লাইক করে সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আছেন। বন্ধুরা লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেবো লাইভে। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা যারা লাইভে যুক্ত হন নাই তাদেরকে অনুরোধ করবো লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে যুক্ত হয়ে যান। আজকের লাইভটা চলতেছে, লাইভে কে কে যুক্ত হন নাই চলো চলো লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। বন্ধুরা লাইভে আছি, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে। আজকে বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্প দেখা গেছে ভাই।
হ্যাঁ
ভূমিকম্প কার কার অঞ্চলে দেখা গেছে বা অনুভব হয়েছে তারা কমেন্ট করে জানান।
মা দেখেন।
আজকে ভাই খুবই খুবই খারাপ লাগছিল আমার ভূমিকম্পটা হওয়ার পর। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন একটু জানান। আপনার এলাকাও কি ভূমিকম্প অনুভূত হয়েছিল নাকি একটু জানান কমেন্ট করে। কে কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন।
লাইভটা চলতেছে, লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা চলতেছে, লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করব কমেন্ট করে জানানোর জন্য। আজকে কিন্তু ভয়াবহ এক আপনার ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পটা কে কে ফিল করছেন আর কে কে কীরকম লাগছে কার কাছে এই ভূমিকম্পটার কারণে একটু কমেন্ট করে জানান। আজকে আমার খুবই খারাপ লাগছিল, ভূমিকম্পটা মারাত্মক লেভেলে ছিল। আমার বাসায় পুরো কাঁপাকাঁপি এরকম ভাবে কাঁপতেছিল, মানে আমি পুরো ভয় পেয়ে গেছি ভাই, পুরো ভয় পেয়ে গেছি। আজকে লাইভে আসতাম না, কিন্তু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য, এনজয় করার জন্য একটু আসলাম। আজকে মনটা অনেক খারাপ। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু একটা ভূমিকম্পের একটা ইয়া দেখলাম। ভূমিকম্পটা আসলে খুবই মারাত্মক ছিল, এটা বলার মতন না। যারা বাসায় ছিলেন, আমার তো ভাই ফ্ল্যাট বাসায়, আমি ছয়তলায় থাকি ভাই, এরকম অবস্থা ফিল হয়েছে ভাই, আমার খুব কষ্ট লাগছে। এখন পর্যন্ত আমার এই বুকের ওই জায়গাটা ব্যথা করতেছি। আল্লাহ পাক সবারই হেফাজত করছে, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া ভাই। ভাই কি কবুতর পালেন? ভাই আমি কবুতর পালি না ভাই, ভাই আমি কবুতর লালন পালন করি না ভাই। ভাই কি কোথা থেকে দেখতেছেন আচ্ছা একটু কমেন্ট করে জানান ভাই, একটু কমেন্ট করে জানান, একটু কষ্ট করে কমেন্ট করে জানান। আর যারা নতুন আছেন অনুরোধ করব লাইক করে দেন, লাইভটাতে লাইক করে সাবস্ক্রাইব করে দেন, অনুরোধ করব। আর আজকের ভিডিওগুলো কে কে দেখেন নাই চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত ফানি এবং হাস্যকর ছিল। আজকে লং ভিডিও শর্ট ভিডিও দুইটাই আপলোড হয়েছে। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো বানানো হয়, শুধুমাত্র বিনোদনের জন্য, চাইলে দেখে আসতে পারেন। ফুটবল লাভার 920 বাইক আছেন নাকি? আচ্ছা কে কোথায় আছেন নামগুলো পড়ি, কমেন্ট করেন নামগুলো পড়ি, কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে। ভাই আজকের ভূমিকম্পটা আপনার কাছে কেমন লেগেছে? আপনি সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন সবাইকে সুস্থ রাখে। আচ্ছা যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য। কে কোথা থেকে আছেন, যুক্ত হচ্ছেন, আমাদের লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে দেখতেছেন? বাংলাদেশে তো আজকে ভয়াবহ এক ভূমিকম্পর আমরা মুখোমুখি হয়েছি ভাই। এখন সকাল থেকে এখন পর্যন্ত আমার মনটা ঠিক হয় নাই, আমার মানে কি যে একটা অবস্থা চলতেছে মনের ভিতরে সেটা আমি বুঝাইতে পারবো না। খুবই বাজে অবস্থা চলতেছে মনটার ভিতরে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া ভাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে, আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছে। আল্লাহ। কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
ভাই কে কে নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো কমেন্ট করে যাওয়ার জন্য, কমেন্ট করেন ভাই। যারা যারা নতুন আছেন কমেন্ট করেন। আর আজকের ভিডিওগুলো কে কে দেখেন নাই চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত ফানি এবং হাস্যকর ছিল, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। লং ভিডিও, শর্ট ভিডিও দুই ক্যাটাগরিটি ভিডিও আপলোড হয়েছে। আজকের ভিডিও অত্যন্ত হাস্যকর ছিল ভাই। আজকে মনটা খুবই খারাপ ভাই, আজকে মনটা খুবই খারাপ। আপনাদের সাথে আড্ডা দিয়ে মনটা ভালো করার জন্য, মনটা ভালো হয় জন্য, সেই জন্য আড্ডা দিতে চলে আসলাম। কই ভাই সারা দেন ভাই, যারা যারা নতুন আছেন তাদেরকে বলবো কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন ভাই। আর আজকে ভূমিকম্প কার কার এলাকায় ফিল হয়েছে কমেন্ট করেন ভাই। হাই ভাই, কেমন আছেন? ফারজু মেহেদি ভাই আছেন, মেহেদি ভাই হাই, মেহেদি ভাই কেমন আছেন ভাই? কে কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের অশেষ রহমত ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি। তবে আজকে মনটা খুবই খারাপ হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভাই। যখনই ভূমিকম্প টের পেলাম ভাই, বাসায় ভাবে দোল গাইতেছে ভাই। যাক, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমিন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন আমাদের লাইভটা কমেন্ট করে জানান। আজকের ভিডিওগুলো কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন ভাই। ভাই উল্টাপাল্টা কমেন্ট করেন না ভাই, কথা বলেন, আসেন, এনজয় করি, কমেন্টের মাধ্যমে কথা আদান প্রদান করি, ভালো লাগবে। আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হলো কিশোরগঞ্জ ভাই। ভাই আমার বাড়ি কিশোরগঞ্জ। ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আপনার নাম লেখা আর লাইভ ভিডিও করবেন, তাহলে লাইভে মেম্বার হবে বেশি। ভাই নাম লেখার লাইভ, হ্যাঁ ভাই লাইভ নাম অবশ্যই ভাই, না অবশ্যই নাম লেখার লাইভ করব ভাই, অবশ্যই ভাই এটা করব, চেষ্টা করব ভাই। ভাই ভিডিও এডিটের পরে দে ভাই লাইভ করার সময় থাকে নাই, ফাঁকে দেয় মাঝে মধ্যে লাইভে আসি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। ভিডিও এডিট করতে ভাই খুব কষ্ট হয় ভাই, আপনাদের বিনোদন দিতে ভিডিওগুলো এডিট বানাতে বা এডিট করতে করি। আচ্ছা কে কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে, একটু কমেন্ট করে জানান। আজকের ভিডিওগুলো কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট করতে ভুলবেন না।
আমার বাড়ি কলকাতা, তোমার বাড়িটা ঠিক কোন জায়গায় বুঝতে পারিনি ভাই। আপনার বাড়ি কলকাতা, আপনার বাড়ি কলকাতা হলে মানে ইন্ডিয়াতে পড়েছে। আমার বাড়ি ভাই বাংলাদেশি, আমার বাড়ি বাংলাদেশে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলায় ভাইয়া, কিশোরগঞ্জ জেলায়। আপনি কলকাতা থেকে দেখতেছেন, কলকাতার কোন থানা থেকে দেখতেছেন একটু জানায়েন। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, থেকে না ইন্ডিয়া থেকে দেখতে। লাইভে তো আজকে অসময়ে লাইভে এসেছি, আর রাতে আসার দরকার ছিল লাইভে হইতে পারে, বা বন্ধু বান্ধব আরো বেশি হতো, কিন্তু এখন একটু বন্ধু বান্ধব খুব অসময়ে আসছি। আজকে আজকে মনটা ভালো নেই, তেমন একটা মনটা ভালো নেই, কারণ আমাদের এখানে ভূমিকম্প হয়েছে, মানে সবাই একটা আতঙ্কের ভিতরে আছে, সেই কারণে সবার মন ভালো নেই ভাই, সবার মন ভালো নেই। আমার নিজের মনটা অনেক খারাপ, আমার নিজের মনটা অনেক খারাপ। আল্লাহ পাক আমাদের হেফাজত করে বাঁচায় রাখছে, এটাই হলো লাখো কোটি শুক্রিয়া। আজকের ভূমিকম্পটা মারাত্মক লেভেলের ছিল ভাই, এটা যারা ফ্ল্যাট বাসায় থাকে এরা বেশিরভাগ অনুভব করতে পারছে ভাই, আমি মনে করি। কারণ আমার বাসাটা হলো ছয়তলা ভাই, এতটুকু পরিমাণে ঝাঁকি দিচ্ছে, খুবই মারাত্মক লেভেলের। আচ্ছা যাই হোক, এখন বলেন কে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। কলকাতা সোনাপুর, আচ্ছা আমি তো চিনি না, হতে পারে জায়গার নাম হতে পারে, কত সুন্দর একটি জায়গার নাম। ভাই খাওয়া দাওয়া করছেন নাকি? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
শীত করতেছে। মা বাজার তাহলে বাজার গেছে।
আচ্ছা, যারা যারা নতুন আছেন অনুরোধ করবো লাইভে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। যারা অনুরোধ করবো লাইক করে সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন আছেন লাইভে অনুরোধ করবো লাইক করে সাবস্ক্রাইব করে দিন।
লাইব্রেরি লাইট করে সাবস্ক্রাইব করতাম।
আজকের ভিডিওগুলো কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারেন। আজকেও লং ভিডিও শর্ট ভিডিও দুইটাই আপলোড হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও অত্যন্ত হাস্যকর এবং ফানি ছিল। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, এই আপনাদের মন ভালো রাখার জন্য ভিডিওগুলো বানানো হয়, শুধুমাত্র বিনোদনের জন্য। তাই এনজয় ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন, এনজয় করুন, মন ভালো রাখুন। আমি ভাই না, নামটা ভালো করে দেখো। আমি তো ইংলিশ একটু কম পড়তে পারি, এটার জন্য আমি দুঃখিত। আপনি একটু কষ্ট করে বলবেন বাংলাতে লিখে আপনার নামটা কি। মেহেদি ভাই আছেন? ভাই বুঝছেন? হ্যাঁ ভাই, মেহেদি ভাই আছেন নাকি?
বাংলাতে একটু কমেন্ট করেন কষ্ট করে, আমার ইংলিশ পড়তে একটু কষ্ট হয়, আপনারা এটার জন্য আমি দুঃখিত। আচ্ছা, যারা লাইক করছেন ইতিমধ্যে লাইভটাতে লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করেন নাই তাদেরকে অনুরোধ করবো লাইক করার জন্য। ভাই আপনি এনজয় করতে বলেন, কি এনজয় করব বলেন ভাই? এনজয় করবেন, কথা আদান প্রদান করেন ভাই, ভালো ভালো কিছু কথা বলেন, যে খাওয়া দাওয়া করছেন নাকি মজার মজার কথা বলেন। চলেন, এটাই তো মজা, এনজয় করা, আড্ডা দেওয়া। আড্ডা দিতেই তো লাইভে আসলাম আপনাদের সাথে। আচ্ছা, যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক দেওয়ার জন্য, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। ভাইয়া আপনার বাড়ি কোথায়? বকুলা বেগম ভাই আপনার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি কিশোরগঞ্জ, পাকিস্তান থেকে বলতেছি। আব্দুল করিম ভাই পাকিস্তান ভাই, আচ্ছা ভাই বুঝতে পারছি আপনি পাকিস্তান থেকে। মোহাম্মদ তাওসিফ, মোহাম্মদ তাওসিফ ভাই আছেন। আচ্ছা, যারা নতুন আছেন লাইক করে দেন। এর চেয়ে ভাই আপনি কোনো ইন্টারেস্ট কমেন্ট নিয়ে আসেন যেটা আরও উপভোগ করতে পারি। অবশ্যই নিয়ে আসবো ভাই, আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আরও কিছু নিয়ে আসবো। আমরা পুনের পাশে আছি। বুঝলাম না কি বলছেন ভাই। আচ্ছা, যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য, লাইক করে দেন। যারা ইতিমধ্যে লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো লাইক সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আচ্ছা, কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন। যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য। লাইভটা চলতেছে, লাইক করে দেন, লাইক করে সাবস্ক্রাইব করে দেন, চলে যাবে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিও আপনার সামনে চলে যাবে। আজকের ভিডিওগুলো কেমন লেগেছে আর আপনারা কি ধরনের ফানি কন্টেন্ট পছন্দ করেন? ভাবতেছি ফানি ড্রয়িং নিয়ে কাজ করব, ফানি ড্রয়িং রোস্ট নিয়ে কাজ করব ভাবতেছি এই চ্যানেলটাতেই। আমাদের এই চ্যানেলটাতেই ফানি ড্রয়িং নিয়ে কাজ করার চেষ্টা করব। দেখা যাক কি করা যায়। আচ্ছা, যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক দেওয়ার জন্য, অনুরোধ করবো লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য যারা নতুন আছেন।
কে কে নতুন আছেন আর কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে দেখতেছেন ভাই কমেন্ট করেন, ভাই কমেন্ট করেন, দেখি কার কার কত সুন্দর নাম আছে, কে দেখি কমেন্ট করেন, নামগুলো পড়ি। বা আপনার প্রফেশন কি? ভাই আমি কাজ করি ভাই, কাজের পাশাপাশি আমি ভিডিও বানাই ভাই। দেন ভাই আমি কাজ করি ভাই, আমি ভিডিও বানানোর পাশাপাশি কাজ করি ভাই। আপনি সাদিয়া, আপনার বাংলাদেশ? ভাই আমি সাদিয়া, আমি বাংলাদেশ থেকে দেখতেছি। সাদিয়া আপু কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন নি? ভাই কি কাজ? আমি ভাই গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটার ম্যানে আছি আপাতত, কাটার ম্যান ভাই, মাল কাটি আমি, আমি টি শার্ট কাটি। আচ্ছা, যারা যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য, যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য, অনুরোধ করবো যারা নতুন আছেন লাইক করে দেন ভাই, লাইক করে সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আছেন। গুড ভাই, জি ভাই ধন্যবাদ ভাই। যারা নতুন আছেন অনুরোধ করবো লাইক করে দেওয়ার জন্য। আজকের ভিডিওগুলো কেমন লেগেছে? আর ভাই আপনার এলাকাও কি ভূমিকম্প অনুভূত হয়েছে নাকি একটু কমেন্ট করে জানান। কার কার এলাকায় ভূমিকম্প মানে আপনি দেখা অনুভব করছেন একটু কমেন্ট করে জানান ভাই। আজকে কিন্তু ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল ভাই। কেমন আছেন কলিজার ভাই আমার? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। রনি গাজী, রনি গুনি ভাই টু। আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কি কাজ করেন আপনি? ভাই আমি কাজ করি গার্মেন্টস ফ্যাক্টরি কাটারম্যান ভাই, আমি কাটারম্যান ভাই, ফান। আচ্ছা ভাই, এর কে কে কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ করব। লাইক দিয়ে দেন, যারা নতুন আছেন লাইক দিয়ে দেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন ভাই।
আপু লিখেছেন কি কাজ করেন? আমি তো বললাম আপু, আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটারম্যান ভাই। এই যে গেঞ্জি, এই যে টি শার্টগুলো দেখতেছেন না, এই টি শার্টগুলো আমি আমাদের ফ্যাক্টরিতে মেক হয় ভাই। এই টি শার্টগুলো মেক হয়, যেটা পরা আছে, যেটা দেখতেছেন, এই মালগুলো আমি এই মেশিন দিয়ে কাটি আর কি। আমি ভালো আছি। আর আমাদের এখানে অনেক বড় ভূমিকম্প হয়েছে। হ্যাঁ ভাই, অনেক বড় ভূমিকম্প। আজকে আমি পুরো ভয় পেয়ে গেছি ভাই সত্যি। সেই কারণে আমার মনটা আজকে বেশি একটা ভালো নেই। তারপরে তো লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিয়ে মনটা ভালো করার জন্য। আল্লাহ পাক হেফাজত করছে সবাইকে। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কই আপনারা সাড়া দেন না কেন? কমেন্ট করেন ভাই। যারা যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কমেন্ট করেন, যারা নতুন আছেন কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি আপনি ভাই না, আপনি আপু। আপনি কলকাতা থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খাওয়া দাওয়া করছেন নি? আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন নি? লাঞ্চে খাওয়া দাওয়া করছেন? কমেন্ট করেন। আর কি দিয়ে গেলেন সেটাও কমেন্ট করেন। আমার নাম ফিরোজা, ফিরোজা আপু। ফিরোজা আপু কলকাতা থেকে দেখতেছেন। ফিরোজা আপু আমাদের, ফিরোজা আপু লাইক করে দেন। যারা লাইক করলে ইতিমধ্যে যদি লাইক করে থাকেন অসংখ্য ধন্যবাদ। লাইক করে দেন, লাইভটা চলতেছে। ফিরোজা আপু, ফিরোজা আপুর জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরোজা আপুকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা আমার ভালো লাগতেছে না আজকে, আবারও খারাপ লাগতেছে। আচ্ছা, হাই ভাই। আচ্ছা, আজকে লাইভটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভে।